গল্প মিষ্টির শত্রু Gymnema Sylvestre, ডায়াবেটিসে চিনিলালসা কমানো। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের একপাশে ছোট্ট অথচ পরিপাটি একটি চেম্বার, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গু। আশেপাশের মানুষজন একে শুধু চিকিৎসার জায়গা নয়, বরং এক আশ্রয়স্থল মনে করে। এখানে চিকিৎসা মানে শুধু ওষুধ নয়, মানুষের প্রতি সহমর্মিতা, ধৈর্য ও সমাজসেবার এক অনন্য সমন্বয়। একদিন দুপুরে একজন রোগী এসে বসলেন। তিনি দীর্ঘদিনের ডায়াবেটিসে ভুগছেন। মুখ শুকনো, গলা প্রায় পিপাসায় শুকিয়ে যায়, ঘামও অস্বাভাবিকভাবে হয়, বিশেষত রাতে। ঘামের গন্ধ বিরক্তিকর, আর অতিরিক্ত পিপাসা যেন সর্বক্ষণ শরীরকে তাড়িয়ে বেড়াচ্ছে। খাদ্যের সবচেয়ে বড় সমস্যা তার মিষ্টির প্রতি অদম্য আকর্ষণ। ডাক্তার যতই মিষ্টি বারণ করেন, তিনি তবুও অল্প হলেও খেয়ে ফেলেন। অথচ খাওয়ার পর শরীর খারাপ হয়, রক্তচাপ ওঠানামা করে, মূত্র ঘনঘন হয়। হোমিওপ্যাথি চিকিৎসক ধৈর্য সহকারে রোগীর সব কথা শোনেন। লক্ষণগুলো একে একে নোট করেন। মিষ্টির প্রতি প্রবল ইচ্ছা, অথচ মিষ্টি খেলে অসুস্থতা বাড়ে, অতিরিক্ত পিপাসা, রাতের ঘামে বিরক্তিকর গন্ধ, গরমে অস্বস্তি বাড়ে কিন্তু ঠান্ডা পরিবেশে স্বস্তি পাওয়া যায়। এই সমস্ত বৈশিষ্ট্য মিলে যায় Gymnema Sylvestre সাথে, যাকে বলা হয় কি মিষ্টির শত্রুঘ। চিকিৎসক রোগীকে বোঝান, এই ওষুধ শুধু শরীরের সুগার নিয়ন্ত্রণে রাখবে না, বরং মিষ্টির অদম্য আকর্ষণও কমিয়ে দেবে। তবে ওষুধের পাশাপাশি নিয়মিত হাঁটাচলা, খাদ্যনিয়ম মানা এবং মানসিক চাপ কমানো খুব জরুরি। গি রোগী অবাক হয়ে শোনেন, কারণ এতদিন কেউ তার খাদ্যের ইচ্ছা অনিচ্ছা, শরীরের তাপমাত্রার সহনশীলতা বা ঘামের বৈশিষ্ট্য নিয়ে এত খুঁটিনাটি কথা জিজ্ঞাসা করেনি। তিনি উপলব্ধি করেন, এই চিকিৎসা শুধুই রোগ নয়, রোগীর সম্পূর্ণ জীবনযাত্রা নিয়ে কাজ করে। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের সেই কি সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক কুয়ের প্রতিদিন এমন অনেক গল্প জমে ওঠে। এখানে দারিদ্র্যের কারণে কেউ ফিরিয়ে দেওয়া হয় না। চিকিৎসক সবার জন্য সময় বের করেন, হোক তা কৃষক, রিকশাচালক বা দোকানদার। তিনি বিশ্বাস করেন, সমাজে সুস্থ মানুষ তৈরি করাই সবচেয়ে বড় সমাজসেবা। Gymnema Sylvestre মতো এক একটি ওষুধ শুধু শরীর নয়, জীবনযাত্রায়ও ইতিবাচক পরিবর্তন আনে। এবং সেই পরিবর্তনই ধীরে ধীরে মগরাহাটের সাধারণ মানুষকে নতুন স্বপ্ন দেখায়, যেখানে সুস্থতা শুধু কাগজে লেখা প্রেসক্রিপশন নয়, বরং এক বাস্তব অভিজ্ঞতা।